হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা হচ্ছে হাজার হাজার মেম্বার অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপে আমরা অনেক সময় বাইরের অনেক গ্রুপে হাজার হাজার মেম্বার থাকে, তো সেই মেম্বারগুলো ক্লোন করে কিভাবে আপনারা আপনাদের কন্ট্যাক্ট লিস্টে আনবেন এবং কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে হাজার হাজার মেম্বার হচ্ছে আপনারা অ্যাড করবেন, তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লগ ইন করলাম। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লগ ইন করার পরে দেখেন এখানে হচ্ছে একটা গ্রুপ আছে। এই যে এই গ্রুপটাতে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণে মেম্বার আছে, মানে আটশো তিনটা মেম্বার আছে শুধুমাত্র এই একটা গ্রুপে। তো বন্ধুরা, এরকম আপনারা হাজার হাজার গ্রুপে অ্যাড থাকতে পারবেন এবং সেই সব গ্রুপ থেকে আপনি হাজার হাজার মেম্বার আপনার কন্ট্যাক্ট লিস্টে আনবেন এবং কন্ট্যাক্ট লিস্টে আনার পরে আপনারা আপনাদের পার্সোনাল যে গ্রুপ আছে সেখানে আপনি হাজার হাজার মেম্বার হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, সাপোজ হচ্ছে আমি এই গ্রুপটা থেকে মেম্বার ক্লোন করব, মানে আমার কন্ট্যাক্ট লিস্টে নিয়ে আসবো। তো এই গ্রুপটা থেকে এরকম হাজার হাজার গ্রুপ থেকে হচ্ছে আপনারা হচ্ছে মেম্বার ক্লোন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনারা আমরা যেটি করব, আমরা হচ্ছে মাউস ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ইন্সপেক্ট, এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা একটু লোড নিবে। এই যে আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু নাম্বারগুলো সবকিছু শো হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমরা আবার মাউস ক্লিক করব। এই যে দেখেন, তারপর হচ্ছে এই যে কপি এলিমেন্ট, এই যে কপি এলিমেন্টে ক্লিক করলাম। তো কপি এলিমেন্টে ক্লিক করার পরে আমাদের নাম্বারগুলো কিন্তু কপি করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে আমাদের পিসি থেকে হচ্ছে এক্সেল ফাইলটা হচ্ছে এখান থেকে হচ্ছে সিলেক্ট করব। এক্সেল ফাইলটা হচ্ছে ওপেন করব। তো এক্সেল ফাইলটা ওপেন করার পরে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা এটাকে পেস্ট করে দেব। এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা হচ্ছে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এখান থেকে এই যে ডাটাতে ক্লিক করব। তো ডাটাতে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে হচ্ছে ফিল্টারে ক্লিক করব।
তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে ডাটাতে ক্লিক করার পরে ফিল্টার না, আমরা হচ্ছে টেক্সট টু কলমে ক্লিক করব। টেক্সট টু কলমে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে হচ্ছে ডেলিমিটেড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এই যে কমা অপশানে ক্লিক করব, করে নেক্সট করব। নেক্সট করে এখান থেকে ফিনিশ করে দিব। ফিনিশ করে দেওয়ার পরে দেখেন বন্ধুরা আমাদের নাম্বারের পরে যে অবাঞ্ছিত যে কমা টমাগুলো থাকবে সেগুলো কিন্তু সব কিছু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। রিমুভ হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এই নাম্বারগুলো, সব নাম্বারগুলো হচ্ছে আমরা কপি করে নিব সুন্দর করে। এই যে দেখেন আমরা হচ্ছে প্রায় আটশো তিনটা নাম্বার আমরা হচ্ছে আগা মাথা সবগুলো কপি করে নিব। এই যে দেখেন তো বন্ধুরা এখানে হচ্ছে আমরা আমাদের নাম্বারগুলো সব কপি করে নিব। এই যে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এই যে দেখেন আমরা হচ্ছে সর্বপ্রথম আসবো, আসার পরে এখান থেকে এই যে পেস্ট স্পেশাল এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখান থেকে দেখেন অল করা আছে, এখান থেকে হচ্ছে আমরা ট্রান্সপোজ এটার উপরে ক্লিক করব, করে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে দেখেন আমাদের নাম্বারগুলো কিন্তু সুন্দরভাবে সিরিয়াল মতো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে উপরের এটা হচ্ছে ডিলিট করে দিব, ঠিক আছে। এই যে দেখেন উপরের এটা কিন্তু ডিলিট করে দিব। এই যে দেখেন, দেখেন বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা উপরের এগুলো ডিলিট করে দিব। তো বন্ধুরা আমাদের নাম্বারগুলো যখন এখানে লিস্ট করা হয়ে যাবে তখন হচ্ছে আমরা এখান থেকে আমাদের এইটা হচ্ছে সেভ করে নিব, ঠিক আছে। এই যে সেভ অ্যাজ করে নিলাম, এই যে দেখেন। তারপর হচ্ছে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে এই যে দেখেন এখান থেকে আমি ক্যানভা গ্রুপ লিখব, কারণ এই এই মেম্বারগুলো সবগুলো হচ্ছে ক্যানভা গ্রুপের মেম্বার। এখন হচ্ছে আমরা যেটি করবো, আমরা হচ্ছে এটাকে সেভ করে দিব। তো সেভ করে দিলে আমাদের একটা হচ্ছে এক্সেল ফাইল সেভ হয়ে যাবে। এখন হচ্ছে আমরা যেটি করব, দেখেন তো বন্ধুরা আমরা হচ্ছে এরকম একটা কন্ট্যাক্ট সিএসভি ফাইল, এটা হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনারা হচ্ছে এই যে কন্ট্যাক্ট সিএসভি ফাইলটা হচ্ছে নিতে পারবেন। এবং আমরা যে নাম্বারগুলো কপি করেছি সেই নাম্বারগুলো কিন্তু এইখানে আমরা হচ্ছে সাজাই নিব, ঠিক আছে। সাজাই নিয়ে আমরা আমাদের কন্ট্যাক্ট লিস্টে সেভ করব। তো আমি হচ্ছে আমাদের যে ইটা আছে, আমাদের যে ফাইলটা আমরা রেডি করেছি নাম্বারের কন্ট্যাক্ট লিস্টের যে ফাইলটা, সেইখান থেকে হচ্ছে আমরা আগামাতা হচ্ছে এই নাম্বারগুলো হচ্ছে কপি করে নিব। এই যে দেখেন আগামাতা নাম্বারগুলো হচ্ছে আমরা কপি করে নিব।
এই যে নাম্বারগুলো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমাদের যে ফাইলটা আছে সিএসভি ফাইল, এই যে দেখেন এই ফাইলটাতে হচ্ছে আমরা পেস্ট করব। এই যে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমরা হচ্ছে এখানে চাইলে নাম্বার দিতে পারি, যেমন অথবা কোনো নাম দিতে পারি, আপনারা আপনাদের ইচ্ছা। এখান থেকে হচ্ছে আপনি যা দিবেন তাই দিতে পারবেন। আমি হচ্ছে এখান থেকে হচ্ছে নাম্বার দিলাম, কারণ আমার কন্ট্যাক্ট লিস্টে হচ্ছে নাম্বারগুলো থাকলে আমি সহজেই বুঝতে পারি যে কার কোন নাম্বার। তো এখান থেকে দেখেন আমি হচ্ছে এই যে সরি এইভাবে টানতে হবে, নইলে আপনার সিরিয়াল হবে না, ঠিক আছে? তো আমি হচ্ছে এইভাবে টেনে সিরিয়াল করে নিচ্ছি, আপনারাও এইভাবে টেনে আপনারা হচ্ছে সিরিয়াল করে নেবেন। এই যে দেখেন একটু সময় লাগতেছে বন্ধুরা। আমরা হচ্ছে এইখান থেকে এই যে আটশো আঠাশ পর্যন্ত এখানে সিরিয়াল দিলাম, এখানে চাইলে আটশো উনত্রিশ করে দিছি, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এটাকে সেভ করব। সেভ করলাম, সেভ করে ফেলছি। এখন হচ্ছে আমরা হচ্ছে এটাকে সেভ করে ফেলছি। সেভ করে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে গুগল ক্রোম ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পরে আমাদের যে জিমেইল থাকবে সেই জিমেইলটা হচ্ছে এখানে ওপেন করব। জিমেইলটা ওপেন করলাম, করার পরে দেখেন এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখান থেকে হচ্ছে আমরা দেখব যে আমাদের কন্ট্যাক্ট, এইখানে ক্লিক করব।
তো এখানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমার অনেকগুলো লেভেলে অনেক নাম্বার কিন্তু এখানে প্রায় ছয় হাজারের মতো কন্ট্যাক্ট লিস্ট আছে, প্রায় ছয় হাজারের মতো নাম্বার অ্যাড করা আছে। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এখান থেকে ইম্পোর্টে ক্লিক করব। এই যে ইম্পোর্টে ক্লিক করলাম। এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে এই যে দেখেন এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করব। সিলেক্ট ফাইলে ক্লিক করার পরে এই যে কন্ট্যাক্ট, এইখানে হচ্ছে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখান থেকে ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমাদের একটু লোড নিবে, কারণ এখানে আমাদের যত নাম্বারগুলো সব নাম্বারগুলো কিন্তু এইখানে আস্তে আস্তে একটু লোড নিয়ে কিন্তু এই যে দেখেন আটশো তিরিশটা নাম্বার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা ওই গ্রুপের যত হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, যত মেম্বার ছিল, সব মেম্বারগুলো কিন্তু এখানে আমার এইখানে আমার কন্ট্যাক্ট লিস্টে কিন্তু অ্যাড হয়ে গেছে। আটশো তিরিশ জন মেম্বার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি আবার আপনাদেরকে এই যে সিএসভি ফাইলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনারা কিভাবে হচ্ছে ই করবেন। তো এই সিএসভি ফাইলটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো এখানে দেখেন আপনারা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে এখানে নাম এবং হচ্ছে অথবা হচ্ছে আপনারা এখান থেকে লিস্ট করবেন প্রত্যেকটা নাম্বারের জন্য। তারপর হচ্ছে আপনার যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলো কিন্তু এই যে লেভেল ফোন অন, এইখানে কিন্তু এই নাম্বারগুলো কিন্তু কপি করে বসাই দিবেন। তাহলে আপনি যখন ইম্পোর্ট করবেন তখন কিন্তু আপনার কোনো প্রবলেম ছাড়াই আপনি কিন্তু খুব সহজেই আপনার কন্ট্যাক্ট লিস্টে এই নাম্বারগুলো কিন্তু বা এই মেম্বারগুলো কিন্তু আপনি আনতে পারবেন। তো বন্ধুরা এরকম ভাবে আপনারা হাজার হাজার গ্রুপ থেকে আপনারা হচ্ছে লাখ লাখ মেম্বার হচ্ছে আপনারা ক্লোন করে আপনার কন্ট্যাক্ট লিস্টে এনে আপনি হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে হচ্ছে আপনারা আপনাদের গ্রুপে লাখ লাখ মেম্বার হচ্ছে নিতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।